জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শাস্ত্রে বলেছেন পিতামাতাই সাক্ষাৎ ভগবান। ভক্তি ভরে তাদের সেবা যত্ন করলে সহজেই ভগবানের করুণা লাভ করা যায়। বর্তমানে মানুষ শাস্ত্র ধর্ম এসব আর বিশ্বাসই করে না, আর পালনও করে না। তাই সমাজে বিপরীত চিত্র দেখা যাচ্ছে। পিতামাতার প্রথমে সন্তানকে পৃথিবীর আলো দেখান, নিজেদের অনেক কামনা বাসনা ত্যাগ করে পরম যত্নে সন্তানকে বড় করে তোলেন, লেখাপড়া শেখান। সেই সন্তান শিক্ষা শেষে কর্মজীবনে প্রবেশ করেন। তারপর পিতা মাতা তাদের কর্তব্য অনুসারে সন্তানের বিবাহ দেন। সন্তান সংসার জীবন প্রবেশ করে। কিছুকাল অতিবাহিত হতে না হতে বৃদ্ধ মাতা পিতার কাছে অবাঞ্ছিত হয়ে ওঠে। মা বাবার নিঃস্বার্থ ভালোবাসা, তাদের স্নেহ যত্ন সব কিছুই সে বিস্মিত হয়। কেউ তাদের বৃদ্ধাবাসে পাঠায়, কেউ রাস্তায় ছেড়ে দিয়ে আসে, কেউ আবার সম্পত্তির লোভে নৃশংসভাবে তাদের খুন পর্যন্ত করে দেয়। বর্তমানে সমাজে এই দৃশ্য হামেশাই দেখা যাচ্ছে। অথচ আমরা জানি ভগবান শ্রী রামচন্দ্র তার পিতৃসত্য পালনের জন্য 14 বছর বনে গিয়েছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মায়ের ডাকে সাড়া দিয়ে অন্ধকার রাত্রে বর্ষায় উন্মুক্ত দামোদর নদ সাঁতরে পার হয়েছিলেন। শ্রীকৃষ্ণ সুদামাকে বলেছিলেন, যাহাদের দ্বারা মানুষ এই দেহ পৃথিবীতে আসে, সেই পিতামাতাই তাদের প্রথম গুরু। যে সন্তান সামর্থ্য থাকিতে পিতামাতার ভরণ পোষণ না করে, তারা যমদূতের কাছে যাতনা পায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন, তখন নন্দরাজা বা মা যশোদাকে প্রণাম না করে গোষ্ঠে যেতেন না। আবার তিনি তখন দ্বারকার রাজা হয়েছিলেন, তখনও সকালবেলা রাজসভায় যাওয়ার আগে ফুল চন্দন ধূপ দীপ দ্বারা বাসুদেব ও দেবকীর চরণ পুজো করতেন। তারপর তাদের প্রণাম করে রাজসভায় যেতেন। আমাদের শিক্ষা দেওয়ার জন্যই তিনি এসব করতেন। যাদের পিতামাতার প্রতি ভক্তি নাই, তাদের গুরুতেও ভক্তি নেই, ঈশ্বরেও ভক্তি নেই। এসব থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। এই বিষয়ে সুন্দর একটি কাহিনী রয়েছে। পুণ্ডরীক নামে এক ব্রাহ্মণ স্ত্রীর প্রতি ভীষণ আসক্তিবশত হয়ে বৃদ্ধ মা বাবার সেবা যত্ন করত না। একবার তার কাশী যাওয়ার ইচ্ছে হলো। তখনকার দিনে যাতায়াতের এত সুব্যবস্থা ছিল না। সে স্ত্রীকে নিয়ে অশ্বপৃষ্ঠে যাত্রা করলো আর তার বৃদ্ধ পিতামাতা হেঁটে চলতে লাগলো। একসময় তারা রোহিদাস নামে এক চর্মকারের কুটিরের সামনে এসে বিশ্রাম করতে লাগলো। পরম কৃষ্ণভক্ত রোহিদাস জুতো সেলাই করতে করতে কৃষ্ণনাম করত। দেবতা জ্ঞানে সে তার বৃদ্ধা মা বাবার সেবাও করত, সাধ্যমতো তাদের মনোবাসনাও পূর্ণ করত। রোহিদাস অতিথি পুণ্ডরীকের যথাসাধ্য সেবা করল। তীর্থযাত্রীদের কাছ থেকে সে কখনোই পারিশ্রমিক নিত না, তাই বিনে পয়সায় সে পুণ্ডরীকের জুতো সারাই করে দিল। পুণ্ডরীকের যাওয়ার সময় তার হাতে একটি তামার পয়সা দিয়ে বলল, এটি আমার নামে কাশীর গঙ্গায় দিয়ে দেবেন। কাশীতে পৌঁছে পুণ্ডরীক গঙ্গা স্নান ও বাবা বিশ্বনাথের দর্শন করল। সেখানে 3 রাত বাস করার পর রোহিদাসের পয়সাটি নিয়ে গঙ্গায় নিক্ষেপ করল। পয়সাটি ফেলার সঙ্গে সঙ্গে জল থেকে একটা সোনার বালা তার হাতে উঠে এলো। পুণ্ডরীক তো অবাক, যে ভাবল রোহিদাস নিশ্চয়ই কোনো মহাপুরুষ। বাড়ি ফেরার পথে পুণ্ডরীক রোহিদাসের কাছে গিয়ে সোনার বালাটি দিয়ে কাশীর সমস্ত ঘটনা তাকে বলল। রোহিদাস বলল, দেখো, মন পরিষ্কার হলে কাঠের গামলাতেও গঙ্গা দর্শন হয়। এই কথা বলে সে একটা কাঠের গামলা জল ঢেলে তাতে একটা তামার পয়সা ফেলে দিয়ে বলল যে, হে গঙ্গা মাই, এক হাতের বালার জন্য একটি বালা দিয়েছ, অন্য হাতের জন্য একটি বালা দিন। সঙ্গে সঙ্গে গামলার জল থেকে একটি সোনার বালা রোহিদাসের হাতে উঠে এলো। পুণ্ডরীক ভাবল, রোহিদাস নিশ্চয়ই কোনো ছদ্মবেশী দেবতা। এবার সে তার কাছে দীক্ষা নিতে চাইল। রোহিদাস বলল, এ মা, আপনি কি করছেন? আমি যে এক চর্মকার, আমি ব্রাহ্মণ, আপনি তো লজ্জায় লোকের কাছে এই গুরুর নামও নিতে পারবেন না। পুণ্ডরীক বলল, গুরুর কোনো জাত নেই, আপনি আমায় দীক্ষা দিন। রোহিদাস বলল, বৃদ্ধ পিতামাতাকে কষ্ট দিয়ে আপনি মহাপাপ করছেন। পিতামাতার সেবা না করে আপনি জল গ্রহণ করতে পারবেন না। আমিও আমার পিতামাতার সেবা না করে জল গ্রহণ করি না। পুণ্ডরীক কেঁদে বলল, এই পাপ থেকে আমাকে উদ্ধার করুন। রোহিদাস বলল, প্রথমে স্ত্রী থেকে দূরে থাকুন, তারপর মন প্রাণ দিয়ে পিতামাতার সেবা করতে থাকুন, তবেই ভগবানের দর্শন পাবে। কারণ সন্তানের কাছে পিতামাতাই সাক্ষাৎ দেবতা। পুণ্ডরীক রোহিদাসের কাছে দীক্ষা নিয়ে স্ত্রীকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিল। এবার মন প্রাণ দিয়ে বাবা মার সেবা করতে লাগল। বেশ কয়েক বছর পেরিয়ে গেল। হঠাৎ এক গভীর রাতে কেউ যেন পুণ্ডরীককে ডাকল। তৎক্ষণাৎ পুণ্ডরীক বাইরে ছুটে এলো। তারপর গোশালার দিকে সে হতবাক হয়ে তাকিয়ে রইল। দেখল কে একজন পীত বসন পরিহিত, গলায় বনমালা, চন্দন চর্চিত নীলমাধব দাঁড়িয়ে আছেন।
পুণ্ডরীক তার চরণ ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, প্রভু আমি ধন্য, আমার জীবন সফল। ভগবান বললেন, তোমার সেবায় আমি পরিতুষ্ট হয়েছি। পুণ্ডরীক বলল, প্রভু আমি তো আপনার সেবা করিনি, আমি তো পিতামাতার সেবা করেছি। ভগবান বললেন, আমিও পিতামাতা। যে সন্তান পিতামাতার সেবা করেন তাদের সুখে দুঃখে সব সময় তাদের সাথে থাকে, তাই আমিও তোমায় বর দিতে চাই। পুণ্ডরীকের জ্ঞান চক্ষু খুলে গেল। আজ তার কাছে কিছুই চাওয়ার নেই। সে শুধু বলল, আমাকে শুধু ভক্তি দিন। ভগবান তখন তথাস্তু বলে সেখান থেকে চলে গেল। তাই সর্বদা পিতামাতার সেবা করিতে ভুল করিও না। তাহাদের সন্তুষ্ট করিতে পারিলেই ভগবানের আশীর্বাদ মস্তকে বর্ষিত হইবে। পিতামাতাই সাক্ষাৎ ভগবান। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।